আর আপি আর তাকুয়া তিনজনে বিয়ে হবে।
কে?
মাম আপি জামাই।
আল্লাহ, তোমরা যে শালি লাগো এর জন্য তোমাদের সাথে মজা করে এগুলো।
না, আমরা বউ।
বউ? তুমি কি তোমার দুলাভাইয়ের বউ হতে চাও?
হ্যাঁ।
কার বউ?
আমরা সবাই বউ।
সাগরের বউ হতে চাও?
না।
তাহলে তোমার দুলাভাইয়ের নাম তো সাগরেই।
না তো।
তাহলে কি?
দুলাভাই না।
তাহলে কি?
আপি জামাই।
তাহলে তুমি তো বললা আপির জামাই তোমাদেরও জামাই।
আপি জামাই, আমরা তিনজনে বিয়ে করবো, তাকুয়া আর হয়তো আপি আর আমি।
আল্লাহ, এক জামাইয়ের তিন বউ। তোমরা তিনজন একসাথে সংসার করবা?
হ্যাঁ।
ঝগড়া করবা না? সত্যি বলতেছো? আল্লাহ,
কি হবে?
তাহলে আমাকে কোথায় রেখে যাবা?
কেন?
শয়তান মামার কাছে না?
হ্যাঁ, তুমি শয়তান মামার কাছে থাকবা।
ও আচ্ছা, ঠিক আছে। তোমরা 303-এ একসাথে সংসার করবা, ঠিক আছে? ঝগড়া করবা না কিন্তু।
ঝগড়া করি না।
ঝগড়া করো না? তখন কিন্তু তোমরা বউ থাকবা, একটা হাজবেন্ড।
আর এক কাজ করবো না।
কি?
বসে থাকবো।
বসে থাকবা? তাহলে তো ঝগড়া হবেই।
বসে থাকবো, কাজ করবো।
কাজ করবা? ঠিক আছে, তিন বোনে মিলে একসাথে কাজ করবা, ঠিক আছে?
আপনি বসে থাকবে।
আর তুমি কাজ করবা?
হ্যাঁ।
ঠিক আছে।
আপনি জামাই কই?
আপনি জামাই এগুলা বলে?
হ্যাঁ, তোমার তো জামাই।
আমার জামাই তো শয়তান মামা।